জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP লেডি কনস্টেবল নতুন নিয়োগ পিআরবির অফিসিয়াল আপডেট অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে দুদিনের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি বের হতে চলেছে, ঠিক আছে। শূন্যপদ হচ্ছে তিন হাজার ছয়শো প্লাস তোমাদের শূন্যপদ থাকবে। আর একুশ এক দুই হাজার চব্বিশ আজকের ডেট। ইউটিউবে সর্বপ্রথম জানালাম, তোমরা অবশ্যই কন্টিনিউ করো ভিডিওটি, ভিডিওটি স্কিপ করবো না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক করবে আর একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। দেখো তোমাদের তাহলে নোটিফিকেশনটি, ঠিক আছে। দেখো যারা যারা আজকে লেডি কনস্টেবলের পরীক্ষা দিয়েছে, যারা হচ্ছেন কম নম্বর পাবে, দেখে যারা পড়োনি বা প্রিপারেশন ঠিকঠাক মতন নেওনি, ঠিক আছে, পিলি পাস করেছো, তারপরে প্রিপারেশনটা হয়তো লো হয়ে গেছে, যাদের নাম্বার হচ্ছে আমরা বলছি যাদের নাম্বার ইউআর হচ্ছে চল্লিশ প্লাস নেই, ঠিক আছে, তাদের অবশ্যই নেক্সট যে এটা আসছে যেটা হচ্ছে তোমাদের কত ছত্রিশশো প্লাস ভ্যাকেন্সি ভ্যাকেন্সি, ঠিক আছে, এটাতে কিন্তু তোমাদের নিতেই হবে, ঠিক আছে। জোরদার প্রিপারেশন হবে, এখন থেকে তোমরা প্রিপারেশন করো। আর যারা হচ্ছে অবশ্যই যারা চাকরি পাবে তারা অবশ্যই কন্টিনিউ থাকবে আমার চ্যানেলে, অবশ্যই জয়েনিং পর্যন্ত তোমাদের আপডেট আমি Biswas exam Academy থেকে দিয়ে দেবো, ঠিক আছে। আর চ্যানেলটিতে তার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে হবে, ঠিক আছে, অল করতে হবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। তাহলে তোমরা দেখো যে আমাদের আমাদের যে ভ্যাকেন্সিটি, ঠিক আছে, ছত্রিশশো প্লাস ভ্যাকেন্সি ভ্যাকেন্সি আসতে চলেছে, সেটা তোমরা অবশ্যই জানো। এটা হচ্ছে বারো হাজার, দেখো বারো হাজার যে ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে, এই বারো হাজার ভ্যাকেন্সির মধ্যে এখানেই তোমাদের ছত্রিশশো ভ্যাকেন্সি লুকিয়ে আছে। এই ছত্রিশশো ভ্যাকেন্সির মধ্যেই আমরা কথা বলবো আজকে ডিটেলস, তোমরা অবশ্যই কন্টিনিউ করো ভিডিওটি, ঠিক আছে। তারপরে বারো হাজার নিয়ে আমরা একটা ভিডিও করব, সেখানেও তোমাদের বলে দিব যে কোথা থেকে আমরা নোটিফিকেশন পেলাম। এবার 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 তোমরা দেখো নাও যে তোমাদের নোটিফিকেশনটি আমরা দেখবো, ঠিক আছে, কি করে তোমাদের বারো হাজার ছত্রিশশো ভ্যাকেন্সি প্লাস তোমাদের ভ্যাকেন্সি থাকছে তোমাদের পিআরবি অফিসিয়াল অনুযায়ী, ঠিক আছে। আমাদের অফিসিয়াল অনুযায়ী আমাদের অফিসিয়াল অনুযায়ী তোমাদের ছত্রিশশো প্লাস ভ্যাকেন্সি। বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, বোনেরা বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমাদের এবার একটা জব পেতেই হবে, ওয়ান প্লাস, ঠিক আছে। ছত্রিশশো ভ্যাকেন্সির মধ্যে একটা তোমাদেরকে নিতেই হবে, এবার বেশি বেশি করে প্রিপারেশন নিবে, ঠিক আছে। আর Biswas exam Academy তোমাদেরকে প্রিপারেশন দিবে এবার, একদম কথা দিচ্ছে। এর আগে তোমাদের Biswas exam Academy অবশ্যই একটু কনফিডেন্স ছিল বা একটু অসুস্থতার মধ্যে ছিল, তার জন্য তোমাদেরকে ভিডিও করা হয়নি। এবার তোমাদের দেখো পেপার কাটের মাধ্যমে তোমাদেরকে ভ্যাকেন্সি পূরণ করবে, ঠিক আছে। পেপার কাটের তোমাদেরকে ভ্যাকেন্সি প্রথমে পেপার কাটে আসছে, ঠিক আছে। আমরা পেপার কাটটি তোমাদের দেখিয়ে দিব কর্মস্থান পেপারে তোমাদের ছত্রিশশো ভ্যাকেন্সি তোমাদের, তারপরে হচ্ছে তোমাদের নোটিফিকেশন আসবে, অফিসিয়াল নোটিফিকেশন, ঠিক আছে। এর মধ্যে দুদিনের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি পূরণ করতে চলেছে পিআরবি বোর্ড মিশন বোর্ডের মাধ্যমে, ঠিক আছে।
দেখো তোমাদের তাহলে রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নেওয়া হবে, ঠিক আছে। এখানের মধ্যে তোমাদেরকে বলেছিলাম যে ছয় তিন হাজার ছয়শো ভ্যাকেন্সি পূরণ করবে, ঠিক আছে। দেখো তাহলে রাজ্য পুলিশের কনস্টেবল প্রায় বারো হাজার শূন্যপদে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আঠারো থেকে তিরিশ বছর বয়স থাকলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা দুটি পদেই নিয়োগ হবে, ঠিক আছে। দেখো পুরুষ আর মহিলা, আমরা মহিলাটা বলছি প্রার্থী বাছাই করবো পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে মাঠ পরীক্ষা, তারপরে মেন পরীক্ষা হবে সফল। এবার এখানে কিন্তু তোমাদের হচ্ছে দেখো মানে তোমাদের যে সিলেবাসটি, সেই সিলেবাসটি চেঞ্জ হবে, ঠিক আছে। সেই সিলেবাসটি চেঞ্জ হবে অবশ্যই আমরা এরপরে নেক্সট যেদিনকে ভিডিও করবো তো সেখানে বলে দিব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে প্রচুর পুলিশ নিয়োগ হবে, ঠিক আছে। অবশেষে মন্ত্রিসভার বৈঠকে ছাড়পত্র, কী কী ছাড়পত্র দিয়েছে তাও বলবো। আর মোট বারো হাজার কনস্টেবল পদের মধ্যে পুরুষ প্রার্থীর সংখ্যা হচ্ছে আট হাজার চারশোটি আর মহিলা প্রার্থীর সংখ্যা দেখো এটা আমরা নিয়ে আলোচনা করবো তিন হাজার ছয়শো টি, ঠিক আছে, যেটা তোমরা থাম্বনেলে দেখেছিলে। কোন কোনো দিন দরখাস্ত নেওয়া হবে তা বেরিয়ে যাবে, তখন অনলাইনে দরখাস্ত করতে পারবে, ঠিক আছে। যে কোনো মুহূর্তে তোমাদের দরখাস্ত করতে পারে, ঠিক আছে। পেপার কার্ডের মাধ্যমে তোমাদেরকে বলেছে। অবশ্যই আরেকটি আছে পেপার কার্ড, সেটা তো তোমরা অবশ্যই দেখেছো। পরে নেক্সটে আমরা আরও দেখিয়ে দিব। এবং যদি তোমাদের আপডেট নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার আগে পাঠিয়ে দিবে। আর দুদিনের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি পূরণ করছে, ঠিক আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সবসময় নোটিফিকেশন পাওয়ার জন্য, ডাব্লিউবিপির যে কোনো নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার তোমাদের কাট অফ ভিডিও করা হয়েছে, ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে দেখে নিবে কাট অফ ভিডিওটি, ঠিক আছে। Thank you.